আজকে কোথায় চলে আসছি জানেন? মিরপুরের বিয়ন্ড বাফেটে। গাইস আসসালামু আলাইকুম। আজকে কোথায় চলে আসছি জানেন? মিরপুরের বিয়ন্ড বাফেটে। বিয়ন্ড বাফেট টোটাল দুইটা ব্রাঞ্চ, একটা মিরপুর এবং একটা গুলশান। আমি গুলশানেরটায় গিয়েছি, কিন্তু মিরপুরের বাফেটটার কি অবস্থা, আবার এটা তারা হলো কম টাকার মধ্যে বেস্ট বুফে প্রেফার করতেছে মিরপুর জোনের মধ্যে। তো আমরা এইটাই আজকে আপনাদেরকে দেখাবো আসলে তাদের প্রাইজের সঙ্গে ফুডের কোয়ালিটিটা কেমন। তো আসেন, let's go. Guys, oh my god ভাই দেখেন জাস্ট ওয়াও, এরকম হোল কেক, পুরো হোল কেকটাই আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি চান পুরাটাই কেটে খাবেন আপনারা পারবেন। সময় 3 ঘন্টা, যত পারবেন তত খাবেন। আরও তাদের ডেজার্ট আইটেম আছে, যেমন এটা রেড ভেলভেট কেক, ঠিক আছে, এবং এই যে পুডিং আছে, এবং এই যে পায়েস আছে, ঠিক আছে, তারপরে যে শাহি টুকরা আছে, এই যে রসগোল্লা, ও মাই গড ভাই, এরকম দই, অনেক কিছু আছে, ঠিক আছে, অনেক কিছু। আর ও এই যে এদিকে ভাই, এই যে এই পাশটা দেখেন, দেখেন কত ভর্তা আইটেম, হ্যাঁ এগুলো ভর্তা আইটেম, সস আইটেম, ঠিক আছে, এই যে ফুচকা আছে, আনলিমিটেড ফুচকা, আনলিমিটেড ফুচকা পাবেন। এবং এই যে দেখেন জাস্ট সালাদ আইটেমগুলো দেখেন কত পরিমাণে সালাদ আইটেম, দেখেন ক্যাশোনাট সালাদ, দেখেন কত টাইপের সালাদ দেওয়া। তো ভাই আরও আছে, আরও মজা আছে, আপনাকে দেখাচ্ছি, আসেন ভাই। এই যে জুস আছে, হ্যাঁ দুই রকমের জুস আছে, এবং এই যে স্যুপ আইটেম ভাই দেখেন, ও ভাই সেই ভাই সেই সেই সেই, এইটা একটা, হ্যাঁ এই যে চিকেন থাই স্যুপ, এটা জাস্ট দেখেন। হ্যাঁ ভাই চিকেন আছে ভাই, দুর্নীতি করে নাই, হ্যাঁ দুর্নীতি করে নাই। এবং এই যে এটা দেখি ক্রিম অফ মাশরুম, ভাই এটা আমার সব থেকে ফেভারিট, হ্যাঁ বাট ক্রিম অফ মাশরুম কই ভাই, মাশরুম কই, দান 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 একটা মিনিট, মাশরুম তো পাইলাম না ভাই, এরা দুর্নীতি করছে। হ্যাঁ মাশরুমটা এখনো তো পাই না, হ্যাঁ মাশরুম ক্রিম অফ মাশরুমে মাশরুম নাই, ঠিক আছে। আবার ও এদিকে কাবাব আইটেম, হ্যাঁ এই যে কাবাব আইটেম আছে, দুই রকমের কাবাব আইটেম আছে, এই যে স্পেশাল অন্থন আছে, স্প্রিং রোল, এগুলো এখন আসে নাই, ফিশ অ্যান্ড চিপস এটা আসে নাই, পটেটো ওয়েজেস আসে নাই, ও পরোটা আছে, হ্যাঁ পরোটা। আবার এদিকে অনেক কিছু, আমি আপনাদের ভিডিওর সাথে আগে এসেছি তো আপনারা ট্রাই করবেন একটু আগে ভাগে আসা, তাহলে ভাই এরকম হোল কেক পাবেন, ফুল ডেজার্টও সম্পূর্ণ পাবেন, হোল কেক একটু আগে আসা ট্রাই করবেন। এই যে দেখেন জাস্ট কত আইটেম ডেজার্ট। হ্যাঁ ভাই মন চাইতেছে এটা আস্ত খেয়ে ফেলি, আচ্ছা এটা কাটাকাটি করবো ইনশাল্লাহ, দেখাবো আপনাকে কাটাকাটি করবো। ভাই এই তো চিকেন মোমো, ও মাই গড ভাই এইটা আনলিমিটেড ভাই। এই যে দেখেন হান্ডি বিফ, আস্ত হান্ডি, ও মাই গড ভাই জাস্ট দেখেন, এই এদিকে জাস্ট দেখেন ধোঁয়াটা দেখেন, হ্যাঁ ধোঁয়া উঠতেছে ভাই, এরকম আস্ত হান্ডি বিফ চাইলে ভাই আপনি পুরাটাই শেষ করে ফেলতে পারবেন, কোনো সমস্যা না, আপনাকে কেউ বলবে না। 3 ঘন্টার সময় যত পারবেন তত খাবেন, ঠিক আছে। আসেন, ও ভাই বিফ কালাভুনা জাস্ট দেখেন, এই যে মাত্র আসতেছে, হ্যাঁ এক এক করে অনেক আইটেম আসছে, যে বিফ কালাভুনা জাস্ট দেখেন ধোঁয়া ওঠানো, হ্যাঁ, জাস্ট ধোয়া উঠতেছে দেখেন কালাভুনাটা। আর বিফ রেজালাটা, ও সেই ভাই। হ্যাঁ, জাস্ট দেখেন এই যে বিফ রেজালাটা, এবং এটা হচ্ছে হলো আচারি চানা, হ্যাঁ চানার ডাল যেটা মেনলি। এই তো ক্রাব ভাই, ক্রাব বারবিকিউ। আর এটা হচ্ছে হলো পমফ্রেট, হ্যাঁ এই চাঁদা, রূপচাঁদা মাছ, এবং চিকেন ঝাল ফ্রাই, চিকেন ঝাল ফ্রাই। আর সব থেকে মজার বিষয় ভাই, এই বাজেটের মধ্যে আপনি কি কি পাচ্ছেন দেখেন, মাটন কাচ্চি দেখেন, এই যে মাটন কাচ্চির মধ্যে কিন্তু এই যে আলু আছে, যে সাইজগুলো দেখে ভাই, সাইজগুলো কিন্তু মাখন, হ্যাঁ অনেক বড় বড় সাইজের। এই যা দেখেন আছে কিন্তু ভাই অনেক আছে, হ্যাঁ। আর এইগুলো কিন্তু ভাই রিফিল হবে, হ্যাঁ এগুলো শেষ হলে চিন্তার কোনো কারণ নেই যে তারা একবারে দিবে না, এটা রিফিল হবে আরো। হ্যাঁ, এই যে প্লেন পোলাও আছে, তারপরে মাটন গোস্ত আছে, হ্যাঁ মাটন গোস্ত, এই যে স্টিম রাইস, সাদা রাইস যেটা, হ্যাঁ fried chicken, chicken chilli onion, fried rice, হ্যাঁ আর হলো মিক্সড ভেজিটেবল, সটেড ভেজিটেবল, এটা হলো পাস্তা, মিক্সড চাউমিন এখনো আসে নাই যদিও, চিকেন টিক্কা, হ্যাঁ চিকেন টিক্কা, এটা কিন্তু আপনার অথেন্টিক আপনার সামনে লাইভ কুকড হবে, হ্যাঁ সেটা লাইভ কুকড হয়ে আপনার সামনে আসবে। আর এই যে পরোটা এগুলো তো আছে। তো ভাই আজকে জমায়া খাওয়া হবে, যা যা নিব টেবিলে বসে আপনাকে দেখানো হবে, ঠিক আছে? আসেন। আপনি যদি চান এরকম পমফ্রেট ফ্রাই একটা না দুইটা না চার পাঁচটা নিয়ে খাবেন, আপনি কিন্তু পারবেন। আনলিমিটেড খাবার, যত পারবেন তত কিন্তু খাবার নষ্ট করুন, don't waste food. ভাই বিফ আলু কারিও আছে, দেখেন জাস্ট বিফ আলু কারি। ভাই এই বাজেটের মধ্যে দেখেন আপনি হান্ডি বিফ পাচ্ছেন, বিফ আলু কারি পাচ্ছেন, বিফ কালা ভুনা পাচ্ছেন, বিফ রেজালা পাচ্ছেন, মানে বিফ আইটেমের মধ্যে আপনি চারটা পাচ্ছেন। আবার ভাই পমফ্রেট ফ্রাই তো আছে, এবং সবচেয়ে বড় কথা কাচ্চিও পাচ্ছেন। তো এই বাজেটের মধ্যে আর কি চান ভাই, আর কি চান? তো মিরপুরের মধ্যে কম টাকার মধ্যে বেস্ট বুফে যদি বলতে হয় তাহলে এটা। এখন খাবার টেস্ট করে আপনাদেরকে জানাতে পারবো তাদের ফুডের কোয়ালিটিটা কেমন। গাইস এই তো সেই সময় চলে আসছে, এবার আসেন কেকটা কাটাকাটি করি। এই যে কেক, এরকম আস্ত কেক যদি আপনারাও কাটতে চান চলে আসতে হবে একটু আগে ভাগে, হ্যাঁ আগে ভাগে চলে আসতে হবে। হোল কেক এরকম চাইলে বড় বড় বাইট নিয়ে শুরু করতে পারেন আপনিও, ঠিক আছে? এখানে হিউজ টাইপের ডেজার্ট আছে, একটা একটা করে সব কিছু নেবো, বেশি একটা নিব না, নষ্ট করবো না, হ্যাঁ আপনার ফুড ওয়েস্ট করবেন না। অনেকে এসে প্রচুর পরিমাণে ফুড নষ্ট করে, সেটা করবো না। হ্যাঁ পুডিং, এই যে পুডিং, পুডিংটা এবং হচ্ছে হলো রসগোল্লাটা জাস্ট সেই আছেন, এটা নেই। এবং হচ্ছে হলো মেইন ডিশ নেই। আমি হলো ভাই ডেজার্ট পাগলা, ডেজার্ট আগে নিছি, এখন মেইন ডিশ নেই। আসেন আসেন ভাই, আগে ফার্স্টে হান্ডি বিফ থেকে শুরু করি। হ্যাঁ এই যে দেখেন, এই তো ভাই জাস্ট অল্প করে নিব, হ্যাঁ অনেকগুলো আছে বিফ আইটেম, যতগুলো আছে সবগুলো নিব। আসেন, এটা হচ্ছে বিফ আলু কারি, হ্যাঁ এটা বিফ আলু কারি, এই যে আলু, এটা বিফ আলু কারি, এবং এটা হচ্ছে বিফ কালা ভুনা, হ্যাঁ বিফ কালা ভুনা।
বিফ রেজালা, হ্যাঁ এটা বিফ রেজালা। ভাই কাচ্চি, কাচ্চি এইটাই হচ্ছিল কাচ্চির রাজা। হ্যাঁ জাস্ট কাচ্চিটা দেখেন, এই যে কাচ্চির আলুটা, কাচ্চির আলু। আসেন পমফ্রেট ফ্রাই নেই, এই চাঁদা মাছ। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আসেন স্টার্টার আইটেম দিয়ে দু একটা করে শুরু করি। নাচোস, হ্যাঁ নাচোস, নাচোস এবং spring roll, potato wedges, potato wedges, হ্যাঁ পটেটো ওয়েজেস এবং হচ্ছে যে কাবাব, এখানে কিন্তু কাবাব থাকবে, হ্যাঁ ওখানে লাইভ থাকবে। জাস্ট কাবাবটা দেখেন ধোয়া উঠানো পুরা, হ্যাঁ ভাই দেখতেই কিন্তু লোভনীয় লাগতেছে। হ্যাঁ হ্যাঁ এটা গেল চিকেন হারিয়ালি কাবাব, এই যে হারিয়ালি, হ্যাঁ হারিয়ালি কাবাব এটা। তো আপাতত এই পর্যন্তই। আসেন সালাদ আইটেমগুলো নেই, হ্যাঁ অনেক টাইপের সালাদ আছে এখানে, একটু একটু করে সব সালাদগুলো নেই। হ্যাঁ এই চিকেন ক্যাশোনাট সালাদ এটা, হ্যাঁ এটা আমার ফেভারিট সালাদ। এবং এটা একটু নেই, এখানে অনেক টাইপের সালাদ আছে, হ্যাঁ আপনারা চাইলে সব কিছু একটু একটু করে নিতে পারবেন। আসেন ভাই চিকেন সসেস সালাদ, এই যে দেখেন সসেস, হ্যাঁ চিকেন সসেস সালাদ এবং এটা গ্রিক সালাদ, গ্রিক সালাদ,
পাস্তা সালাদ,
এই তো ভাই এটা পাস্তা সালাদ ভাই, এটা পাস্তার মধ্যে আবার সালাদ ভাই, এই ইউনিক টাইপের জিনিস কিন্তু মিরপুরে পাচ্ছি আমি।
পাস্তারও যে সালাদ
হ্যাঁ পাস্তা সালাদ। তো আসেন সালাদ আইটেম হইলো, ফুচকা একটু পরে নিচ্ছি ভাই, স্যুপ নিবো, স্যুপ স্যুপ আসেন, জাস্ট ক্রিম অফ মাশরুম স্যুপটা নিবো, হ্যাঁ কারণ এটা আমার ফেভারিট স্যুপ, জানি না এটা কেমন হবে, বাট গুলশানেরটা কিন্তু মজা ছিল অনেক, হ্যাঁ অনেক মজা ছিল। তো অল্প ক্রিম অফ মাশরুম স্যুপটা নিলাম জাস্ট। তো ভাই এই যে স্টার্টার আইটেম, হ্যাঁ ডেজার্ট আইটেম এবং হচ্ছিল মেইন ডিশের মধ্যে আমি অল্প কিছু নিয়ে আসছি। হ্যাঁ কাচ্চি সহ 4 রকমের তাদের কালা ভুনা, আলু গোস্ত, বিফের মধ্যেই 4 রকমের বিফ আছে। তো আপাতত নিয়ে আসছি, আসেন একটু স্টার্টার আইটেম দিয়ে শুরু করি। এবং সম্পূর্ণ যদি দেখাইতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, হ্যাঁ আপনারা বিরক্ত হয়ে যাবে। তো অল্প অল্প করে খেয়ে আমি আপনাকে লাস্টে জানাচ্ছি কেমন দেখা যাবে। অন্তন ভাই অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে ওইরকমই, আহামরি ওরকম হাইপ কোনো কিছু নেই।
ভাই ক্রিম অফ মাশরুমটা কিন্তু মজা আছে, বাট সবথেকে দুঃখের বিষয় ভাই দেখেন আমি না কোনো মাশরুম পাচ্ছি না, একদমই অল্প মাশরুম, 2-3টা। হ্যাঁ, আমি গুলশানেরটায় ভাই অনেক মাশরুম পাইছি, কিন্তু এটায় আমি মাশরুম পাচ্ছি না, সবথেকে স্যাড মোমেন্ট। আসেন ভাই একটু মেইন ডিশ থেকে শুরু করি। হ্যাঁ, এই যে কাচ্চি, খাসির কাচ্চি ভাই, ও ভাই সেই, জোস। সবার পছন্দের আলু ভাই, ঝাল ঝাল লাগতেছে কাচ্চি। অনেক জায়গায় কিন্তু কাচ্চি মিষ্টি থাকে, বাট এই কাচ্চিটা ঝাল ঝাল। আসেন, এটা হলো আলু গোস্ত। হ্যাঁ, এটা হচ্ছিল বিফ রেজালা। অ্যাকচুয়ালি না আমি 4 রকমের বিফ একবারে ট্রাই করতেছি, সবগুলোই মজা লাগতেছে আমার কাছে। সর্বশেষ ভাই কালাবোনা, দেখেন এই যে কালো, ভাই কালো বোনাটার মধ্যে একটু মশলা বেশি পড়ে গেছে। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে যে নর্মালি কিন্তু কালা বোনা কিন্তু এমনি একটু ওভার কুক করার জন্য, কিন্তু এটা একটু কালো করার জন্য কিন্তু ওভার কুক করা হয় কিন্তু, বাট এটার মধ্যে একটু মশলাটা একটু বেশি পড়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। ভাই এই যে সালাদ আইটেম, সসের সালাদ ভাই, ক্যাশোনার সালাদ এটা ভাই। ওভারঅল আমার কাছে ঠিক আছে। আমার কাছে যদি এটা রেটিং দিতে যাই 10-এর মধ্যে আমি 8 দিতে পারি। হ্যাঁ, রেটিংটা আলহামদুলিল্লাহ তাদের ফুডের কোয়ালিটি এবং তাদের ডেকোরেশন ওভারঅল আমার কাছে খুব ভালো লাগছে ভাই। তাদের এই আইটেমের মধ্যে হ্যাঁ মেইন ডিশ তো খাইলাম, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। হ্যাঁ, স্পেসিফিক একটা দুটো আইটেম একটু আমার কাছে কেমন যেন লাগছে, বাট ওভারঅল ঠিক আছে। তাদের এরকম 2 লিটারের আপনারা এই যে কোক, পরে হচ্ছে হলো ক্লেমন, যেটাই চান, এটা কিন্তু ফুডের সঙ্গে ইনক্লুডেড থাকবে। এই প্রাইসের মধ্যে আপনার এইটাও আনলিমিটেড খাইতে পারবেন, যত খুশি তত, ঠিক আছে? তো আসেন এবার একটু লাস্টে ডেজার্টটা খাই, ডেজার্টটা খেয়ে আপনাদেরকে জানাই। এটা হলো রেড ভেলভেট, আমার পছন্দের কেক। এই যে হোল কেকটা, whole cake, oh my god ভাই। ভাই এটা জোস, এটা জোস। আসেন চকলেট কেকটা খাই একটু। চকলেটের লেয়ার দেখছেন কি সুন্দর। জাস্ট এই দেখেন লেয়ারটা।
ভাই অস্থির, এটাও মজা। তাদের হোল কেক দুইটাই মাশাআল্লাহ অনেক মজা। আসেন পুডিংটা খাই। এটা আমি লেমন কেক নাকি অরেঞ্জ কেক এটা? ভাই তাদের ডেজার্ট আইটেম আমি যদি প্রেফার করতে চাই, তাদের হোল কেক যদি এখানে পান চকলেট, আগে এসে ওইটাই হামলা দিবেন, অনেক মজা। তাদের গুলশান ব্রাঞ্চে আমি খেয়েছিলাম ডেজার্ট আইটেম, বাট একটা জিনিস কি, গুলশানের থেকে এখানে ডেজার্ট আইটেমটা একটু কম। গুলশানে কিন্তু অনেক ডেজার্ট আইটেম, বাট এখানে একটু আমার কাছে মনে হলো সিমিলার। আর অন্যান্য বাফেট থেকে আমার এখানে মনে হলো যে একটু ডেজার্ট আইটেমটা কম। সাধারণত আমি কম বাজেটের মধ্যে 700 টাকার মধ্যে বাফেট খেয়েছি, অনেক পরিমাণ ডেজার্ট পেয়েছি, বাট এখানে একটু মনে হচ্ছে ডেজার্টটা একটু কম। তো ভাই আজকের মতো এই পর্যন্ত। ওভারঅল আমার কাছে সব কিছু বেশ ভালোই লাগছে, চাইলে আপনারা আসতে পারেন। আর এইখানে 31 তারিখ পর্যন্ত একটা অফার চলতেছে, লাঞ্চে যদি আসেন তাহলে পাচ্ছেন মাত্র 850 টাকায়, আর যদি ডিনারে আসেন তাহলে পাচ্ছেন 950 টাকায়। রেগুলার প্রাইস তাদের হচ্ছে হলো 1100 টাকা ছিল, সেটা অফার করে পাচ্ছে মাত্র 950 টাকায় ডিনারে। তো এই অফারটা নিতে চাইলে পারে 31 তারিখ পর্যন্ত চলে আসেন। তো এই তো, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।